চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে ফেরত দিল বারুইপুর থানার পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন থানার সাধারণ মানুষের ফোন ছিনতাই হয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া এমন কুড়িটা ফোন উদ্ধার করে বারুইপুর থানার শুক্রবার বারুইপুরে এইচ ডিপিও অতীশ বিশ্বাস সেই সব মানুষদের হাতে যাদের ফোন চুরি গিয়েছিল, হারিয়ে গিয়েছিল, অর্থাৎ তাদের মূল প্রাপকদের হাতে, তাদের মালিকদের হাতে তুলে দিলেন। এতে করে মানুষ খুবই খুশি, যারা প্রায় আশা হারিয়ে দিয়েছিল যে এই চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া ফোনগুলো আদৌ তারা আর ফিরে পাবেন কিনা, কিন্তু অবশেষে তাদের নিজস্ব ফোন পেয়ে তারা খুশি হয়েছেন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন থানা সাধারণ মানুষের ফোন ছিনতাই হয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া এমন কুড়িটি ফোন উদ্ধার করে বারুইপুর থানা শুক্রবার বারুইপুর এইচ ডিপিও অতীশ বিশ্বাস যেমন মানুষের মোবাইল ফোন ছিল তাদের হাতেই তুলে দিলেন।
মোবাইল আজকে উদ্ধার করে দিল পুলিশ, কেমন লাগছে?
হুম, ভালোই লাগছে। ন মাস পরে একটা ফোন ফেরত পাওয়া মানে আশা করিনি যে ফেরত পাবো ফোন।
কোথা থেকে তোমার ফোনটা চুরি হয়েছিল?
মইপিট আছে কাঁটামারি, ওখানটায় ছিনতাই হয়েছিল ফোনটা, গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করেছিল আমার হাজব্যান্ডের কাছে ন মাস আগে।
হ্যাঁ, কতদিন আগে? ন মাস আগে। ও,
রাত্রিবেলায় গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করেছিল, থানায় এসে ডায়েরি করেছিলাম, বারুইপুর থানায়।
কোন থানায় তাই? আচ্ছা,
ডায়েরি করাতে সাইবার ক্রাইম থানায় পাঠিয়েছিলেন, ওখান থেকে বলেছিলেন ফোন লক করে দাও, ফোন পেয়ে যাবে। তার ন মাস পরে হঠাৎ আমার একবারও আসতে নেই, প্রথমবার এসেছি, প্রথমবার আসাতে ফোন পেয়ে গিয়েছে।
কেমন লাগছে এখন?
খুব ভালো লাগছে।
ও, তোমার নাম কি?
শেষটা নস্কর, বারুইপুর ফুলতলা।
বাড়ি কোথায়? ও, কী কারণ আজকে থানায় এসছেন?
অ্যাকচুয়ালি আমার দীপাবলির পরে আমাদের কাছারি বাজার থেকে আমার ফোনটা চুরি হয়ে যায়।
হুম,
তো আমি তখন থানা পকেট থেকে কেউ তুলে নিয়েছিল ভিড়ের মধ্যে, কাছারি বাজার, বারুইপুর কাছারি বাজার, হ্যাঁ সেটাই হয়েছে।
কী করে চুরি হয়? মানে ছিনতাই হয়েছিল, তারপর?
তো তুলে নেওয়াতে আমি খুব হতাশ হয়ে গেছিলাম। ফোনটা খুব ভাইটাল জিনিস, মানে অনেক কিছু পার্সোনাল জিনিসও ছিল, তো হতাশ হয়ে গেছিলাম। তারপর আমি থানাতে জিডি করলাম। তাও অফিসার বললো যে ঠিক আছে, আপনি জিডিটা করুন, আমরা চেষ্টা করছি আপনার ফোনটা খুঁজে দেওয়া।
হুম,
তো আমি চুপচাপ রয়েছি, চিন্তা করছি আজ না কাল, কাল না পরশু। তারপর দেখুন এরকম টাইমে একটা ফোন করলো দু তিন দিন আগে যে আপনার ফোন পাওয়া গেছে, আজকে আপনি আসুন, আসলে আপনার ফোনটা দিয়ে দেওয়া হবে। তো আমি খুব খুশি, আমার যে ব্যবহার করা ফোন আমি পেয়ে গেছি, আমি খুব খুশি। আর আমার প্রশাসনের প্রতি খুব
এই যে পুলিশ ফোন উদ্ধার করলো, পুলিশ ফোন উদ্ধার করলো, কি বলবেন আপনি?
খুব ভালো জিনিস যে এরকম পাওয়া যায় আমি জানতাম না। একজনের কথা শুনে জিডি করলাম, করার পর স্যার আমাকে বললো ফোন পাওয়া যাবে, অত অসুবিধা নেই, চিন্তা করার কোনো কারণ নেই। হ্যাঁ, ফোন পেয়ে খুব মানে খুব ভালো কাজ করেছে, এতে আমরা খুব সন্তুষ্ট।
পুলিশের এই কাজকে কি বলবেন? হুম, আপনার
আমি না, এখানে অনেকজন আছে, হ্যাঁ, তারা এই ফোনগুলো আজকে পেয়েছে।
আপনার নাম?
আমার নাম চণ্ডীচরণ দাস, আমি মাদার দাসপাড়ার সদস্য।
আপনাকে কি মোবাইল উদ্ধার করলো? কি মোবাইল কি বললো?
তুমি একটা সাইড সাইডে করে করো।
কোত্থেকে চুরি হয়েছিল আপনার?
আমার ওই বারুইপুর থানার এই সামনে মিষ্টির দোকান, এখান থেকেই ফোনটা চুরি হয়ে গেছিলো। এবার আমি একটা মিষ্টি কিনছিলাম, আর তারপরে আমার স্বামী পকেট থেকে টাকা বার করলো, তারপরে টেবিলের ওপরে ফোনটা রেখেছে, রেখে আমরা অটোরে উঠে গেছি। এবার অটোরের ভিতর দিয়ে অন্য একটা লোকের কাছে ফোন করছি, ফোনটা তুলেছে, তোলার পরে একবার রিসিভ করে তারপরে ফোন সেখান থেকে সুইচ অফ। আমরা আর ফোনই কিনতে পারছিলাম না, আমরা এই ফোনের আশা ছেড়েই দিয়েছিলাম যে আমি ফোনটা পাবো না। কিন্তু আমার নভেম্বরের বাইশ তারিখে এটা চুরি হয়েছিল।
কতদিন আগে হয়েছে ঘটনা? তারপর আপনারা কি করলেন?
আমরা থানায় এসে ডায়েরি করে গেলাম।
হুম।
ডায়েরি করে যাওয়ার পরে আমরা অনেকে বলছে পাবেন, আমাদের অনেক অনেকে অনেক রকম কথা বলেছে, তবু আমি মনে একটা বিশ্বাস রেখে দিয়েছিলাম যদি উপরওয়ালা যদি ইচ্ছা করে। আর শুনেছিলাম যে এই থানার বড়বাবু এখন খুব ভালো কাজ করছে, তা এখন পেয়ে আমি খুব খুব খুশি।
তারপর থা- থানা থেকে আপনাকে ফোন করা হয়েছিল?
হ্যাঁ, থানা থেকে ফোন করেছিল বাড়িতে।
কি বলবেন, এই যে পুলিশ আপনাকে এই ফোন উদ্ধার করে দিল, কি বলবেন?
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ ওপরওয়ালার কাছে। ইচ্ছা করি যে এরকম পুলিশ অফিসার যেন প্রতিটা থানায় থানায় থাকে আর মানুষের সেবা করে, প্রতিটা গরিব অসহায় মানুষের পাশে থাকে।
আপনার নাম?
আমার নাম সুরাইয়া শেখ।
কোথায় থাক- বাড়ি কোথায়?
আমার বাড়ি এই মালঞ্চ, বারুইপুর মালঞ্চ।